নমস্কার। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে বিষয়টি আজকে জানার পরে আমরা প্রত্যেক ব্যক্তি একটুকু হলেও আমাদের চিন্তা করতে হবে যে যে আমরা কোথায় আছি, আজ কেন প্রতি ঘরে ঘরে মানুষ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগে আক্রান্ত হচ্ছে, এই বিষয় নিয়ে আজ এই ভিডিওটি। এবং আমি যেই সংস্থা নিয়ে কাজ করি সেই সংস্থার প্রথম উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য রক্ষা, এবং এই সংস্থা সেটাই বলতে চাইছে যে কেন আজ দশটি মানুষকে যদি আমরা পরীক্ষা করি, জিজ্ঞেস করি, এর মধ্যে ছয়টি মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত, sugar, pressure, heart attack, kidney damage, দশ জনের মধ্যে ছজনই রোগে আক্রান্ত, এবং এটি যত দিন যাচ্ছে তত ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আজ WHO বলছে যে ভারতবর্ষের আগামী দিন ক্যান্সারের ফ্যাক্টরি হয়ে দাঁড়াবে। যেই ক্যান্সার আগে একটি ডিস্ট্রিক্টে একজন পাওয়া যেত, আজকে প্রতিটি পাড়াতে পাড়ায় ক্যান্সার রোগ পাওয়া যাচ্ছে। যেই রোগ হওয়ার পরে একটি পরিবার ধূলিসাৎ হয়ে যায়, এবং এই রোগ শোকের পরিমাণ এত হারে বাড়ছে যেখানে কেউ সেখান থেকে নিস্তার পাচ্ছে না। কে শিক্ষিত বলুন, অশিক্ষিত বলুন, ধনী বলুন, গরিব বলুন, প্রতিটি মানুষ আজকে একটা অজানা আতঙ্কগ্রস্ত, কখন কার শরীরে, কার আপন মানুষটির শরীরে ভয়ঙ্কর রোগ দেখা দিচ্ছে। এর বিরুদ্ধে আজ আমরা একটা অভিযানে কাজ করছি, যে অভিযানের নাম হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা মিশন। তাই আজকে অভিযানে শুরু করার আগে আমরা আগে জেনে নিই যে কেন আজকে স্বাস্থ্য খারাপ হচ্ছে, কেন আজকে আমাদের প্রতিটা মানুষ রোগে জর্জরিত, সেই বিষয়ে আগে আমরা জানার চেষ্টা করি। দেখুন, আমাদের আমরা সবাই জানি আমাদের খানপিন, আমাদের ব্যবহারের জিনিসের থেকে আমাদের রোগ শোক, এটা আমরা সবাই জানি। কিন্তু আগে তো মানুষের এত রোগ ছিল না। আজকে থেকে সত্তর আশি বছর নব্বই বছর আগেরকার মানুষের সে রোগ ছিল না। তো আমরা প্রত্যেকটা মানুষ আমাদের দৈনন্দিন জীবনের যে জিনিসগুলি সেটা আমরা কোথা থেকে নিয়ে আসি? আমরা আমাদের পাশে কোনো বাজার থেকে, সে বাজার থেকে নিয়ে আসি। এবং আজকে আমার ঘরে, আপনার ঘরে সকাল থেকে রাত্র অবধি যা কিছু ব্যবহার আমরা করি সেগুলি আমরা বাড়িতে বানানোর কোনো সিস্টেম নেই। আমরা বাড়িতে সাবান বানাতে পারি না, তেল বানাতে পারি না, সব কিছু আমরা বাজার থেকে নিতে আমরা নির্ভরশীল। এবং শুধু আমরা না, আজকে আমার বাবার বাবা যদি জিজ্ঞেস করি, তারও আজকে এই বাজার থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করতেন। সে দাদু, দাদুর দাদু, অর্থাৎ সবাই এই নিত্য প্রয়োজনীয় জিনিস এই বাজার থেকে আমরা ব্যবহার করেছি এবং করতেন। কিন্তু আগেরকার জিনিসও, দিনের মানুষও সে বাজার থেকে জিনিস ব্যবহার করতেন। কিন্তু আগেরকার দিনে মানুষ কি আমরা দেখতে পাই দেখতে পাই যে নব্বই বছর হলে বা আশি বছর হলে, সত্তর বছর হলে তখনকার দিনে মানুষের সুগার, প্রেশার, হার্ট অ্যাটাক রোগগুলি দেখা দিত। তখনকার সত্তর আশি নব্বই বছর পরে হতো। কিন্তু আজকের দিনে কি দেখতে পাচ্ছি, তিরিশ বছর হলে, চল্লিশ বছর হলে, পঁয়তাল্লিশ বছর হলে আজকের দিনে হার্ট অ্যাটাক, কিডনি ড্যামেজ এই ধরনের ভয়ঙ্কর রোগ দেখা দিচ্ছে। Yes and not?
যে রোগগুলি নব্বই বছর বয়সে দেখা দিত, আজকে তিরিশ বছর বয়সে দেখা দিচ্ছে। আজকে আপনারা শুনতে পান প্রায়ই যে তিরিশ বছর বয়সে একটা ছেলে স্ট্রোক করেছে, রাত্রেবেলায় শুয়েছে, একটু বুকে ব্যথা হয়েছে, স্ট্রোক করে মারা গেছে। এটির কারণটা কি? এটির কারণ হচ্ছে কি, এই বাজারে যে জিনিসগুলি আমাদের পূর্বপুরুষরা খেতেন সেই কোম্পানিগুলি রয়ে গেছে আজও, সেই ইঞ্জিন তেল কোম্পানি আজও রয়ে গেছে। একবার ভেবে দেখুন, আজকে থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যারা এই বয়সের লোক আছেন, তখনকার দিনে আমাদের পরিবারে কেউ সর্দি হলে, কাশি হলে, কানে ব্যথা করলে সর্ষের তেল এভাবে ঢুকিয়ে দিতেন, সেই ইঞ্জিন তেল নাকে চোখে লাগিয়ে দিতেন। ছোট ছোট বাচ্চাদেরকে ইঞ্জিন তেল, সর্ষের তেল মেখে রোদে ছেড়ে দেওয়া হতো, এত পিওর ছিল। কিন্তু বন্ধু ভেবে দেখুন, সেই ইঞ্জিন কোম্পানি আজও মার্কেটে আছে, কিন্তু সেই তেলটা কি আজকে আমরা সেই সেরকম তেজ পাই, সেরকম ব্যবহার করতে পারি না? তাহলে সে কোম্পানি রয়েছে, বোতল রয়েছে, বোতলের উপরে সর্ষের তেলের প্যাকেটের সিম্বল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, কিন্তু ভিতরে জিনিসটি নকল হয়ে গেছে, ডুপ্লিকেট হয়ে গেছে। শুধু ইঞ্জিন নয়, প্রতিটা জিনিস এক একবার ভেবে দেখুন। তাহলে সেই বোতলের ভিতর যদি তেলটা ডুপ্লিকেট হয়, সেই কারণে আজকে দেখবেন হার্ট অ্যাটাক হচ্ছে। তাহলে কি দেওয়া হচ্ছে? সর্ষের পরিবর্তে কি দেওয়া হচ্ছে? আপনারা ভাবলে অবাক হবেন হয়তো, এশিয়ার মধ্যে সবচাইতে বেশি পাম অয়েল আমাদের ভারতবর্ষে আজকের দিনে ইম্পোর্ট করা হচ্ছে। যে পাম অয়েল মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায়, বিশেষ করে মুসলিম কান্ট্রিতে এই পাম অয়েল বিশেষভাবে তৈরি হয়। এই পাম অয়েলের সঙ্গে গরুর চর্বি, বিভিন্ন ধরনের পশুর চর্বি মিক্স করে এই পাম অয়েলটি আমাদের ভারতে আসছে এবং বিভিন্ন তেলের ফ্যাক্টরিতে, বেকারিতে, ফাস্টফুডের দোকানে চলে যাচ্ছে। এবং এই পাম অয়েলগুলি দশ থেকে পনেরো টাকা লিটার, হ্যাঁ আমি সঠিক বলছি, পনেরো বিশ টাকা লিটার এই পাম অয়েলগুলি কিনে সেটাকে কেমিক্যাল দিয়ে কালার মিক্স করে সেই সর্ষের তেলের বোতলে, ইঞ্জিন তেলের বোতলে সেটা ঢোকাচ্ছে, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির বোতলে ঢোকাচ্ছে, সেটা আমরা ব্যবহার করছি। এবং এই পাম অয়েল এত খতরনাক জিনিস আপনি ভাবতে পারবেন না। এই পাম অয়েল সাবান দিয়ে হাত ধুলে হাত থেকে যায় না। আজকে আমরা যারা বাড়িতে রান্না বান্না খাই, দেখবেন সাবান দিয়ে হাত তুল হাত পরিষ্কার করলে হাত থেকে তেলের কাছে যায় না, যায় না। তাহলে যে জিনিসটা সাবান দিয়ে পরিষ্কার হয় না, সেটা আমাদের পেটে যাচ্ছে, লিভারে জমছে, লিভার ফ্যাট হয়ে যাচ্ছে, লিভার ফ্যাটি হয়ে ক্যান্সার হচ্ছে, লিভার ড্যামেজ হচ্ছে। এই পাম অয়েল আমাদের খাদ্যের মাধ্যমে রক্তের সঙ্গে মিশিয়ে রক্ত গাঢ় হয়ে যাচ্ছে, রক্তে এলডিএল ট্রাইগ্লিসারাইড বেড়ে যাচ্ছে, রক্ত ক্লট হয়ে যাচ্ছে। এখানে ক্লট হলে এখানে স্ট্রোক হচ্ছে, এখানে ক্লট হলে ব্রেন স্ট্রোক হচ্ছে, বিভিন্ন নার্ভে ক্লট হলে নার্ভ খারাপ হয়ে যাচ্ছে।
শরীরে বিষ বেদনা এগুলি বেড়ে যাচ্ছে, কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, কিডনি খারাপ হয়ে যাচ্ছে, রক্তের সঙ্গে পাম অয়েল মিশে কিডনি, আজকে সেই পাম অয়েলের কারণে সব রোগ হচ্ছে। আজকে দয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি বাচ্চাকে যে বিস্কিট খাওয়াচ্ছেন সেটা যে কোনো কোম্পানি হোক, যত নামি দামি কোম্পানি হোক, একবার ইনগ্রিডিয়েন্টসে পড়ে দেখবেন ওখানে লেখা আছে পাম অয়েল। আগেরকার বিস্কিট তৈরি হতো পিওর বাদাম তেল থেকে, আর এখন বিস্কুট তৈরি করছে পাম অয়েল। আগে বিস্কুট তৈরি হতো আটা থেকে, এখন বিস্কিট তৈরি হচ্ছে ময়দা থেকে। পরে দেখবেন আপনি বাচ্চাকে ম্যাগি খাওয়াচ্ছেন, একবার দয়া করে পরে দেখবেন এই ম্যাগির মধ্যে পাম অয়েল। একটি ছোট্ট বাচ্চা যাকে সকালবেলা আমরা টিফিন হিসেবে ম্যাগিটা দিচ্ছি, তাকে সকাল থেকে তার লিভারের মধ্যে ফ্যাট জমতে শুরু হয়ে গেল। এইভাবে ভয়ঙ্কর হচ্ছে এই বাজারে। একবার ভেবে দেখুন, এই বাজারের মধ্যে ফ্রুটি পাওয়া যাচ্ছে, ম্যাঙ্গো ফ্রুটি। আপনি কল্পনা করতে পারবেন না, এই ফ্রুটির বোতলের উপরে আমের ছবি, ভেতরে কোমরের রস আর কালার। আজকে বাজারে লিচির ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে, লিচির ভিতরে থাকছে কেমিক্যাল, উপরে হচ্ছে লিচির ছবি। অর্থাৎ দিব্যি বিজনেস করে যাচ্ছে আমাদেরকে বোকা বানিয়ে। আমাদেরকে বলছে আমি আম খাওয়াচ্ছি, কিন্তু ভিতরে কেমিক্যাল। আজকে হলুদ ব্যবহার করছি আমরা, উপরে পিওর হলুদের ছবি, ভিতরে মরিচ, ওই ধনে, চালের গুঁড়া, ময়দার গুঁড়া, কালার মিক্স করে দিচ্ছে। এইভাবে ভয়ঙ্কর হচ্ছে। আপনি ভেবে দেখুন, আজকে থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে আমাদের মায়েরা ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করতেন, তখন বড় বড় চুলের খোপা হতো। আজকের দিনে মায়েদের চুলে দেখা যায় না। আগে বাচ্চারা হরলিক্স চুরি করে খেয়ে নিত, আজকের এই হরলিক্স বাচ্চারা খেতেই চায় না। অর্থাৎ এই বাজারের ভয়ঙ্কর পরিণতি আজকে। আজকে ছোট্ট ছোট বাচ্চাদের ক্যান্সার হচ্ছে, কিডনি খারাপ হচ্ছে, লিভার খারাপ হচ্ছে। ভেবে দেখুন না, আপনার ঘরে দেখুন, আপনার ঘরে চোদ্দ পনেরো বছরের বাচ্চারা গ্যাস একবার খেলে দ্বিতীয়বার খেতে চায় না। আজকে আমরা শুনতে পাই বিড়ি মদ কিচ্ছু খায়েন না, তার শরীরে ক্যান্সার পাওয়া যাচ্ছে। এই ধরনের ভয়ঙ্কর আজকে হচ্ছে ঘরে ঘরে। এটার কারণ কি হচ্ছে? আমরা এই বাজার থেকে আজকে জেহের কিনে খাচ্ছি, এবং এই বিষাক্ত জিনিস খাওয়ার পর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ডক্টরের কাছে। যখন আমাদের অসুস্থ হয়, যখন আমাদের রোগ তৈরি হয়, শরীরের সমস্যা দেখা দেয়, তখন যাচ্ছি ডক্টরের কাছে। আজকের দিনে ডক্টরের কথা একবার ভেবে দেখুন। আজকের দিনে ডাক্তারেরা ওষুধ বিক্রি ধান্দা নেমে গেছেন। সব ডাক্তার নয়, কিন্তু একটি বড় অঙ্কের ডাক্তার ওষুধ বিক্রি করছে। আপনার রোগের জন্য একটা মেডিসিন লাগবে, আপনাকে দশটা মেডিসিন লিখে দিচ্ছে। আপনার একটা পরীক্ষা জরুরি, আপনাকে দশটা পরীক্ষা লিখে দিচ্ছে। আপনার রোগটা হয়তো মেডিসিন দিয়ে ভালো হয়ে যাবে, আপনাকে জোর জবরদস্তি অপারেশন করানো হচ্ছে।
সেই অতিরিক্ত মেডিসিন খাইয়ে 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 আমাদেরকে শরীরটাকে আরও বরবাদ করে দিচ্ছে। এক তো বাজার বরবাদ করছে, এক ডক্টর বরবাদ করছে। এই দূর কেরাকলে পড়ে আজকে আমরা গরিব মধ্যবিত্ত মানুষগুলি বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে সর্বশান্ত হচ্ছে। কেউ অকালে স্বামী হারা হচ্ছে, সন্তান হারা হচ্ছে, মা বাপ হারা হচ্ছে। বন্ধু, এখন আপনারা প্রশ্ন করতে পারেন এগুলি কেন হচ্ছে? এগুলো হওয়ার একটি কারণ যে আজকের থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যে কোনো প্রোডাক্ট ফ্যাক্টরিতে তৈরি হয় সেটাকে বাজারিকরণ করার জন্য বিজ্ঞাপন করত। তখন বিজ্ঞাপন করতো ডিডি ওয়ান, একটা ন্যাশনাল চ্যানেল ছিল, একটা চ্যানেল ছিল। আর তখন বাজারের তেল ছিল ইঞ্জিন তেল, আর কোনো বিকল্প ছিল না। কলগেটের বিকল্প ছিল না চল্লিশ পঞ্চাশ বছর সত্তর বছর আগে, শুধু কলগেট ছিল। একটা প্রোডাক্ট ছিল মানুষকে জানকারি দেওয়ার জন্য ডিডি ওয়ানের ছোট্ট বিজ্ঞাপন হতো। তারপর সিএনএফ ডিলার হয়ে মালটা বাজার আসতো। তখন মার্কেটিংয়ের জন্য সেরকম খরচা হতো না। কিন্তু আজকের দিনে দেখুন তেল বেরিয়েছে বিশ পঁচিশ রকমের তেল পাবেন বাজারে, টুথপেস্ট পাবেন বিশ পঁচিশ রকমের, বিস্কিট পাবেন বিশ পঁচিশ রকমের। ও তো এত হারে কোম্পানি বেড়েছে, প্রত্যেকটি কোম্পানি বাজার ধরার জন্য কি করছেন, তারা বিজ্ঞাপনে খরচা করছেন, মার্কেটিংয়ে খরচা করছেন। কেউ দোকানদারকে, হোলসেলারকে বড় বড় প্রাইস দিচ্ছেন, গিফট দিচ্ছেন, বড় বড় অফার করছেন মাল বিক্রি করার জন্য। এত হারে মার্কেটের জন্য প্রোডাক্টে খরচা করা হচ্ছে যে প্রোডাক্টের ভিতর আর কিছু দিচ্ছে না। কোথা থেকে দেবে বলুন? এমনভাবে প্যাকেজিং করছে, এমনভাবে মার্কেটিংয়ে খরচা করা হচ্ছে, বড় বড় নায়ক নায়িকা দিয়ে দিয়ে কোটি কোটি টাকা খরচা করছে মার্কেটিং করার জন্য, কিন্তু প্রোডাক্টের ভিতর সেই সরিষার তেলের পরিবর্তে পাম অয়েল দিচ্ছে। সেই বিশ টাকা তেল আমাদের কাছে দেড়শো দুশো আর টাকা একশো নব্বই টাকা বিক্রি করছে। এই কারণেই আজকে জিনিস খারাপ হচ্ছে। একবার ভেবে দেখুন, সে কোম্পানি রয়ে গেছে কিন্তু জিনিসগুলো নেই। এর থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের থেকে চব্বিশ বছর আগে দুই হাজার সালের অগাস্ট মাসে ভারতবর্ষের এক মহামানব, ওনার নাম হচ্ছে তিলকচন্দ ছাবড়া। আমি আপনাদেরকে ছবিটা দেখানোর চেষ্টা করছি। ওনার নাম হচ্ছে তিলকচন্দ ছাবড়া। আজকের থেকে চব্বিশ বছর আগে তিনটি মহান উদ্দেশ্য নিয়ে একটি নতুন বাজারের নির্মাণ করেছেন। যে বাজারের প্রথম উদ্দেশ্য দেখুন, ভালো করে দেখুন, স্বাস্থ্য রক্ষা। এক নতুন বাজার নির্মাণ করেছেন আজকে থেকে চব্বিশ বছর আগে। ওই দিন এই মহামানুষটি, এই মানবটি একটি ঘোষণা করেছিলেন, আমি ভারতবর্ষের মানুষকে এই ভয়ঙ্কর জায়গা থেকে মুক্তি দেওয়ার জন্য আমি একটা অভিযান শুরু করেছি, একটা সংকল্প নিয়েছি। এই ভারতবর্ষের যুগে যুগে মহাপুরুষরা আবির্ভূত হয়েছেন, তারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছেন, পয়সার জন্য নয়।
আজও আমাদের এপিজে আব্দুল কালাম মারা গেছেন, ওনার ওনার অ্যাকাউন্টে মাত্র চোদ্দো হাজার টাকা ছিল। তো সবাই পয়সার জন্য বিজনেস করে না, সবাই পয়সার জন্য কাজ করে না। এই মহামানুষ মানুষটি চব্বিশ বছর আগে আরসিএম নামক একটি বিকল্প বাজার নির্মাণ করেছিলেন এবং উনি সংকল্প নিয়েছেন। এই আরসিএম এর পুরো নাম কি? রাইট কনসেপ্ট মার্কেটিং, বাংলাতে হচ্ছে শুদ্ধ বাজার। একটি শুদ্ধ বাজার উনি নির্মাণ করেছেন আজকে থেকে চব্বিশ বছর আগে। যে তিনটি মহান উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য রক্ষা, অর্থাৎ এই বাজারের উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য রক্ষা। কিভাবে করবেন? উনি বলছেন আমিও মানুষকে এই বাজারের পরিবর্তে একটা নতুন বাজার দেব, সেই বাজারে মানুষের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস থাকবে। চব্বিশ বছর আগে কেউ বিশ্বাস করেনি, সেই ভাবছে এগুলি ডায়লগ, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি কি এই চব্বিশ বছরে বর্তমানে প্রায় পাঁচশো পঞ্চাশটি প্রোডাক্ট এই বাজারে পাওয়া যাচ্ছে সকাল থেকে রাত্র অবধি। এই বাজারের প্রোডাক্টগুলি আমি সাড়ে সাত বছর ধরে ব্যবহার করছি। আমার কাছে যখন একজন ব্যক্তি আজকের থেকে সাড়ে সাত বছর আগে এই এই বাজারের বিকল্প বাজার বলতে এসেছিল, আমি ভাবছি কোনো কোম্পানি, হয়তো বিভিন্ন কোম্পানি থাকে, কিন্তু যখন উনি আমাকে এই বইটা দেখালেন যে এই বাজারের উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য রক্ষা, আমি বললাম কিভাবে? তখন বলছে মুরারিবাবু আমি আপনাকে এতটুকু বুঝাতে পারবো না, কিন্তু এটা বলতে পারি এই বাজার থেকে তেল কিনা বন্ধ করে যদি এই বাজার থেকে তেল কিনেন আপনার বাড়িতে গ্যাসের বড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে। বন্ধু, সাড়ে সাত বছর আগে আমি রোজ ডেলি প্যান ফোরটি ব্যবহার করতাম। একদিন যদি গ্যাসের বড়ি না খেতাম আমার শরীরে সমস্যা হয়ে যেত, প্রচণ্ড সমস্যা। আর ডাক্তাররা বলছে আপনি তেল মশলা খাওয়া বন্ধ করেন, কিন্তু ওই ব্যক্তি আমাকে বলছে যে খালি এই বাজারে একটা তেল পাওয়া যায়, যে তেলের নাম হচ্ছে রাইস ব্রেন হেলথ গার্ড, চালের ছিলকা থেকে এই তেল তৈরি হয়। আমাকে বলছেন যে এই তেল যদি আপনার ঘরে এক সপ্তাহ ব্যবহার করে আপনার ঘরে গ্যাসের বড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে। ওনাকে আমি প্রশ্ন করলাম, যদি এই তেল গ্যাসের বড়ি খাওয়া বন্ধ হয় তাহলে ডাক্তারবাবু কেন এই তেল লেখেন না? তখন উনি আমাকে বললেন, ডাক্তারবাবুরা মেডিসিন বিক্রি করে পয়সা রোজগার করেন, তেল বিক্রি করে পয়সা রোজগার করেন না। তারপর ভাবলাম ঠিক আছে, এই বাজার থেকে তো তেল কিনি খাই, ঠিক আছে এক লিটার খেয়ে দেখি যদি আমার গ্যাসের বড়ি খাওয়া বন্ধ হয় তাহলে তো আমার জন্য ভালো। দশ টাকা বেশি দশ টাকা কম সেটা বড় কথা না বন্ধু। আমি এই তেল ঘরে আনার পরে আমার মিসেসকে জিজ্ঞেস করলাম যে তেলটা কেমন বুঝলে? আমার মিসেস বললেন যে এই তেলটা কড়াইতে দেওয়ার পরে ধোঁয়া দেয় না, তেলটা জ্বলে না, তেলটা বরকত হয়, অর্থাৎ বাজারের তেল দিয়ে আলু ভাজলে তেলটা উবে যায়, কিন্তু এই তেলটা উড়ে যায় না। এটা হচ্ছে একটা ফায়দা। দুই নম্বর হচ্ছে সাত দিন ব্যবহার করার পর আমি দেখলাম কি, আগে ঘুম থেকে উঠলে আমার পেট ব্যথা করতো, পেট ফুলে থাকতো, আমার ল্যাট্রিনে মারাত্মক সমস্যা হতো, কিন্তু সাত দিন পরে দেখলাম আমার ঘুম থেকে উঠলে পেটে কোনো প্রবলেম নেই। আমি ভাবলাম সত্যি এই তেলটা তো ভালো। তারপর আমি গ্যাসে বড়ি খাওয়া বন্ধ করলাম। বিশ্বাস করবেন না বন্ধু, আজ সাড়ে সাত বছর হয়েছে হয়েছে আমার বাড়িতে গ্যাসের বড়ি চোখলাও খুঁজে পাবেন না, শুধু এই বাজার থেকে এই বাজারে এসে। আজকে থেকে সাড়ে সাত বছর আগে আমার মেয়ে একবার খেলে আরেকবার খেতে চাইতো না। আমাদের বাড়িতে গ্যাসের বড়ি প্রতি মাসে পাঁচ ছশো টাকা গ্যাসের বড়ি লাগতো, কিন্তু এই বাজার থেকে এই বাজারের তেল ইউজ করার পর থেকে আজ আমাদের বাড়িতে গ্যাসের বড়ির সমস্যা নেই। আজকে আমার এই ভিডিও যারা শুনছেন, যদি নিজের পরিবারকে একবার ভালোবাসেন, বাজারের বিষাক্ত নানা জন্তু জানোয়ার চর্বির মিশ্রিত তেলটাকে বন্ধ করে শুধু এক লিটার তেল ব্যবহার করুন বন্ধু। এক লিটার তেল কিনলে আপনার পরিবার ব্যাংক থেকে লোন নিতে হবে না, ধ্বংস হবে না, আমি এতটুকু বলতে পারি। কিন্তু এতটুকু বলতে পারি, আপনি আমাকে আশীর্বাদ করবেন যে ওনার ভিডিও শুনে তেলটা ব্যবহার করে আজকে আপনার পরিবারের গ্যাসের বড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে। তিন বেলা আনন্দে আপনি লুচি খাবেন, যা কিছু রান্না করবেন এই তেল দিয়ে, কোনো গ্যাস হবে না বন্ধু। বাজার থেকে দশ পনেরো টাকা বেশি হতে পারে, কিন্তু যদি আপনার চার লিটার তেল লাগে, এই তেলটা লাগবে মাত্র তিন লিটার। ইউজ করে দেখবেন আপনারা, হিসেবে গিয়ে এটা অমৃত। আজকে এই বাজারে এমন এমন কিছু জিনিস পাওয়া যায় যেটা আপনারা ভাববেন না, এই তেলটা বানিয়েছে চালের গুঁড়া থেকে। এই তেলে থাকে চোদ্দোশো এমজি ওরাইজনাল, তিনটে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাতে বাজারের শাকসবজিতে যে কেমিক্যাল ব্যবহার হয়, এই তেল দিয়ে রান্না করলে সেই কেমিক্যালগুলিকে নষ্ট করে দেয় এই তেল। অদ্ভুত জিনিস। এই চালের গুঁড়ো দিয়ে বানিয়েছে ট্যাবলেট, এটা ওষুধ নয়। এখানে লেখা আছে এফ এস এস আই, অর্থাৎ বিস্কিটে যেরকম খাদ্য হিসেবে সরকার বলেছে বিস্কিটকে, হরলিক্সকে, এটাও সেরকম খাদ্য। বলছে এই চালের গুঁড়ার তেল আর এই চালের গুঁড়ার ট্যাবলেট যদি কোনো ব্যক্তি ব্যবহার করেন, হয়তো আপনি এতদিন ধরে বাজার তেল খাচ্ছেন, আপনার হাই কোলেস্ট্রল বেড়ে গেছে, কোলেস্ট্রল বাড়লে স্ট্রোক হয়, সুগার হয়। বন্ধু, আমি গ্যারান্টি দিতে পারি এই তেল ব্যবহার, এই তেল আর এই ট্যাবলেট ব্যবহার করলে আপনার কোলেস্ট্রলের বডি, প্রেশারের বডি, থাইরয়েডের বডি, গ্যাসের বডি, নার্ভের সমস্যা, আপনার বোনের সমস্যা, আপনার স্কিনের সমস্যা, আপনার লিভারের সমস্যা, আপনার অ্যাসিডিটির সমস্যা, সতেরোটা রোগ থেকে মুক্তি পেতে পারেন। আমাদের এই সংস্থার মূল উদ্দেশ্য কি? যে একদিকে হাসপাতাল তৈরি হচ্ছে, ওষুধের ফ্যাক্টরি তৈরি হচ্ছে, ওষুধের দোকান তৈরি হচ্ছে, মানুষকে শুধু লাইন ধরতে দেখা যাচ্ছে। কিন্তু এই সংস্থা বলছে আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন হচ্ছে মানুষকে ওষুধ থেকে মুক্তি দেওয়ার একটা বিকল্প বাজার, যেখানে আগের দিনে মানুষ কোনো মেডিসিন খেতেন না বন্ধু। তো এই বাজারে খালি তেল নয়, এই বাজারে আমাদের সাবান পাওয়া যায়। দেখুন আমাদের প্রতিটা সাবানের মধ্যে সবুজ কালারের ফোঁটা আছে, দেখুন এই দেখুন, অর্থাৎ বাজারে নাইনটি নাইন পার্সেন্ট সাবানের সবুজ কালারের ফোঁটা পাবেন না, অর্থাৎ ম্যাক্সিমাম সাবান পশু চর্বি দিয়ে তৈরি হয়। আমাদের এই সাবান তৈরি হয়েছে ভেজিটেরিয়ান অয়েল থেকে। পশুর চর্বির সাবান আপনার স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে, আজকে প্রায় ঘরে ঘরে স্কিনের প্রবলেম, কিন্তু আমাদের এই ভেজিটেরিয়ান চর্বি শাকসবজি থেকে ফল থেকে সাবান বানানো, কোনো স্কিনের সমস্যা হয় না বন্ধু। যেখানে লাক্স সাবান পঁচাত্তর গ্রামের দাম বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, আমাদের এখানে একশো গ্রামের দাম মাত্র আঠাশ টাকা। বন্ধু এই ধরনের মিরাক্কেল মিরাক্কেল আজকে আমাদের মা বোনদের দেখুন ভিমবার সাবান ব্যবহার করছেন, প্রায় মা বোনদের দেখবেন স্কিনের মধ্যে স্কিনগুলি ফেটে যাচ্ছে, নখের গুঁড়িগুলি খেয়ে নিচ্ছে, নখের গোড়া ঘা হয়ে যাচ্ছে, কারণ বাজারে ম্যাক্সিমাম সাবান সার্ভের মধ্যে জানোয়ারের হাড্ডি মিশ থাকে, কেমিক্যাল দেওয়া থাকে। দেখুন আমাদের সার্ফ, আমাদের বাসন মাজার সাবান দেখুন সবুজ কালারের ফোঁটা আছে, এই দেখুন এই সবুজ কালারের ফোঁটা হচ্ছে কি, এটার মধ্যে কোনো কোনো ধরনের পশু চর্বি নেই। এইভাবে আমাদের এখানে অনেক জিনিস পাওয়া যায়, প্রতিটা জিনিস আমাদের এখানে সকাল থেকে রাত্র অবধি আমাদের এখানে হলুদ পাওয়া যাচ্ছে। আপনি গরম ভাত দিয়ে খেতে পারবেন, আপনি একবার ট্রাই করে দেখুন, আপনি যদি গ্রামের লোক হন বুঝতে পারবেন এক তো কত প্রিয়। আমাদের এখানে পঞ্চতুলসী রস পাওয়া যাচ্ছে দুশো টাকা করে কাজ করে। এইভাবে বিস্কিট থেকে শুরু করে টুথপেস্ট থেকে শুরু করে আমাদের এখানে টুথপেস্ট পাওয়া যাচ্ছে, আপনি ভাবতে পারবেন না। বাজারে একশো গ্রাম টুথপেস্টের দাম, কোলগেটের দাম হচ্ছে পঁচাত্তর টাকা, আর আমাদের এখানে একশো গ্রামের দাম হচ্ছে মাত্র চৌচল্লিশ টাকা। প্রতিটি জিনিস মার্কেটের থেকে দাম কম, মার্কেটের সমান এক দুই টাকা বেশি, কিন্তু প্রতিটি জিনিস বন্ধু আপনার পরিবারকে সুস্বাস্থ্য প্রদান করবে। আমাদের এখানে ম্যাগি পাওয়া যায়, নুডলস পাওয়া যাচ্ছে, যেখানে ময়দার নয় আটা এবং রাইস ব্রেন তেলের। হ্যাঁ বন্ধু, আমাদের বিস্কিট পাওয়া যাচ্ছে আটা এবং রাইস ব্রেন তেলের, এই এই বিশ্ববিখ্যাত তেলের সব কিছু দিয়ে তৈরি হচ্ছে আমাদের এখানে। চানাচুর থেকে ভুজিয়া থেকে টোটাল সাড়ে পাঁচশো প্রোডাক্ট এই বাজারে পাওয়া যাচ্ছে। এখন আপনি বলতে পারেন এই বাজারের জিনিসগুলি কেন এত ভালো হয়, কি কারণ? কারণ হচ্ছে বন্ধু দেখুন, বাজারের প্রোডাক্ট আমি আগেই বলছি যে এখানে বিজ্ঞাপনের লড়াই চলছে, দোকানদার হোলসেলারদেরকে গিফট দেওয়ার লড়াই চলছে, বড় বড় সেলস এক্সিকিউটিভ রাখা হচ্ছে, কোটি কোটি টাকা এখানে মার্কেটিংয়ের জন্য খরচা হচ্ছে। কিন্তু আরসিএম সিস্টেমে কি হচ্ছে, ফ্যাক্টরিতে জিনিসটি প্রোডাকশন করে ডাইরেক্ট দেওয়া হচ্ছে, এখানে কোনো অ্যাডভার্টাইজ নেই, সিএনএফ নেই, ডিলার নেই, হোলসেলার নেই। যার জন্য আমাদের এই সংস্থার মালিক বলছেন আমার খরচা শুধু প্রোডাক্টকে ডেভেলপ করার জন্য, প্রোডাক্টকে পিওর রাখার জন্য খরচা হচ্ছে।
আজকে সাড়ে সাত বছর হয়েছে বন্ধু, আমার বাড়িতে দুশো টাকার মেডিসিন খরচা লাগে না বছরে। তো এই বাজার থেকে এই বাজার আসলে বন্ধু আপনার কী কী ফায়দা দেখুন। প্রথম হচ্ছে আপনার হান্ড্রেড পারসেন্ট আপনি পিওর জিনিস পাবেন, পিওর অরিজিনাল জিনিস পাবেন, অরিজিনাল জিনিস। আমি আপনাকে বলছি, এমন কোনো মা বাবা আছে যে তার পরিবারকে পিওর জিনিস খাওয়াতে চায় না বলুন? দুই নম্বর পাচ্ছে কি, এখান থেকে বাজার করলে আপনি জিএসটি বিল পাবেন, আপনার মোবাইলে সেই বিল চলে যায়, মেসেজ চলে যায়। অর্থাৎ এটা যে হান্ড্রেড পার্সেন্ট পিওর তার প্রমাণ হচ্ছে ডাইরেক্ট আরসিএম থেকে আপনার মোবাইলে একটা টাকার জিনিস কিনলেও আপনার মোবাইলে বিল আসবে। এতে অরিজিনালের প্রমাণ, দেশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স আছে সেই প্রমাণ। তিন নম্বর হচ্ছে বন্ধু, এই বাজার থেকে বাজার করলে দশ থেকে তিরিশ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, দশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ভেবে দেখুন, আমার বাবা, বাবার বাবা জন্ম জন্ম থেকে এই বাজার থেকে জিনিস কিনেছে, এক টাকারও ডিসকাউন্ট দেয় না। এখান থেকে যখনই জিনিস কিনবেন প্রতিটা জিনিস এমআরপি থেকে দশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। চার নম্বর কি পাচ্ছেন, ছয় মাস বাজার করলে এক মাস ফ্রি। ভেবে দেখুন বন্ধু, আমার বাবার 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 ষাট বছর সত্তর বছর আমরা বাজার করছি, কোনো দোকানদার ছয় বছর পরও একটা সাবান ফ্রি দেয় না। আর এই শুদ্ধ বাজার থেকে আপনি যখন জিনিস কিনবেন, আপনার প্রতি ছয় মাস পর পর একবার ফ্রি পাবেন, সেটা আপনার বাজারের উপর ডিপেন্ড করবে। যেমন আমার বাড়িতে প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকার জিনিস আমাদের ঘরেই ব্যবহার হয়, ঘরেই লাগে। আমরা কোনো মেডিসিন খাই না, আমরা সাপ্লিমেন্ট ব্যবহার করি, আমরা শরীরের শরীরটাকে সুন্দর রাখার চেষ্টা করি। আজকে আমার বয়স আপনারা জানেন ফর্টি নাইন হয়ে গেছে, অথচ আমার চেহারা যদি দেখেন, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা সুগারে গ্যাস্ট্রিক কষ্ট পাচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি না, কারণ আমরা এই বাজার ছাড়া এই বাজার থেকে জিনিস কিনি না বন্ধু। তো ছয় মাস বাজার করলে এক মাস ফ্রি পাবেন। আমি প্রতি ছয় মাস পর পর ছয় থেকে সাত হাজার টাকার জিনিস ফ্রি পাচ্ছি, বছরে চোদ্দো পনেরো হাজার টাকার জিনিস পাই খালি বাজার করে। চার নম্বর হচ্ছে বন্ধু, পাঁচ নম্বর হচ্ছে বন্ধু, মেডিকেল খরচা জিরো হয়ে যায়। মেডিকেল খরচা, ওষুধ খরচা, আপনারাই বলুন, ওষুধ খরচা জিরো, এটা আজকের দিনে কত বড় কথা। আমি তো মনে করি আমার উপরের এগুলি লাগে না, ছয় মাস ফ্রি বাজার লাগে না, আমার ডিসকাউন্ট লাগে না, আমার যদি ওষুধ খরচা না লাগে আমার পরিবারে, এর চাইতে আনন্দ কি আছে বলুন? আচ্ছা, কে না চায় তার পরিবারের ছেলে মেয়ে রোগ থেকে মুক্তি পেতে? কেউ কি চায় যে আমার ছেলের ক্যান্সার হোক? আপনারা কি চান বলুন? আপনি কি চান আপনার পরিবারে কেউ লিভার খারাপ হয়ে যেতে, কেউ গ্যাস্ট্রিকে বড়ি খেতে, কেউ সুগার হতে? আপনি চান কি বলুন? আপনি কি চান আপনার পরিবারে কেউ হার্ট ব্লক হয়ে যেতে? আপনি চান কি বলুন? নিশ্চয়ই আমরা চাই না, কিন্তু আমাদের তো হচ্ছে। কেন? কারণ আমরা এই ভয়ঙ্কর এই বাজার থেকে সবাই বাজার করছে, মন্ত্রী, মিনিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই এই বাজার থেকে বাজার খাচ্ছে, যার জন্য ডাক্তাররাও স্ট্রোক করছেন, মন্ত্রী মিনিস্টাররাও স্ট্রোক করছেন, ক্যান্সার হচ্ছে ক্রিকেট প্লেয়ারদের, কারণ সবাই এই বাজার থেকে বাজার খাচ্ছে। কিন্তু এই শুদ্ধ বাজারটা কাদের কাছে যাচ্ছে? যাদের ভাগ্য ভালো, তাদের পূর্বজন্মের স্বীকৃতি আছে, তারা এই বাজারের সন্ধান পাচ্ছে। বিশ্বাস করুন বন্ধু, আজকে আমার বাড়িতে কোনো ধরনের গ্যাস, সুগার, প্রেশার, গ্যাস্ট্রিক, হার্টের এইসব জন্য বড়ি খেতে হয় না। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে। লাস্টে একটি জিনিস বলবো, ছয় নম্বর হচ্ছে কি, এই বাজার থেকে বাজারে একটা সুযোগ পাচ্ছে, সেটা হচ্ছে বিজনেস করার সুযোগ। বন্ধুগণ, এই বাজারে বিজনেস করবে কারা? দোকানদার, হোলসেলার, ডিলার, করোড়পতিরা। আর এই বাজারে বিজনেস করবে কি আমি, আপনি। আমি সাড়ে সাত সাড়ে সাত বছর ধরে এই বাজার থেকে জিনিস ব্যবহার করছি। ব্যবহার করার পরে এই বাজারে কি উপকার পেয়েছি, এই জিনিসটা আমার আত্মীয় স্বজনের সঙ্গে আমি শেয়ার করছি। কারণ আমি চাই আমার পরিবার যদি আজকে ওষুধ খরচা থেকে বেঁচে যেতে পারে, আমার ছেলে মেয়ে, আমার পরিবার যদি আজকে কোনো রোগ না থাকে, রোগমুক্ত জীবন আমরা অনু পেয়েছি, তাহলে আমার কি একজন মানুষ হিসেবে আমার দায়িত্ব নয় আমার পরিচিত মানুষগুলিকে এই বাজারের সন্ধান দেওয়া? শুধু এই সন্ধান দেওয়ার কারণে আজকের দিনে আপনাদের আশীর্বাদের মাসে আমি এক থেকে দুই লক্ষ টাকা প্রতি মাসে রোজগার করছি। কারণ এই কোম্পানির মালিক বলেছেন যে আমি যত টাকা প্রফিট করব তার ফিফটি পার্সেন্ট প্রফিট আমি কাস্টমারকে দিয়ে দেবো, যারা এই বাজারে বাজারে প্রচার করবে। কোনো নায়ক নায়িকাকে দেবো না আমি, কোনো টিভি চ্যানেলকে দেবো না। কাকে দেবে? আমার মতো আপনার মতো কাস্টমার, যারা একজন মানুষ হিসেবে এই মহান বাজারের প্রচার করে এক নতুন ভারত নির্মাণের সংকল্প নিয়েছেন। আজকে আমরা যেটা সংকল্প নিয়েছি, এই বইতে পরিষ্কার লেখা আছে, দেখুন, এক নতুন ভারত নির্মাণ, যে ভারতে প্রতিটি মানুষ সুস্থ থাকবে, প্রতিটি মানুষ হাসি খুশি থাকবে, প্রতিটি মানুষ তার সঞ্চিত অর্থ, তার জমানো অর্থ যাতে ডাক্তারের কাছে না যায়, অকালে যেহেতু কেউ যাতে প্রাণ না হারে, অকালে যাতে কেউ সন্তান চলে না যায়, সে এক নতুন ভারত নির্মাণের জন্য আজ এই বাজারের জন্ম। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখছেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার, জয় ভারত।